আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, আর তোমাদের এই বোনটিও খুব ভালো আছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে বিকেলবেলা মেয়েকে পড়াতে বসেছিলাম। তো এই ফাঁকে একজন ডেলিভারি ম্যান আমাকে ফোন দিয়ে বলল, আপু আপনার একটি পার্সেল আছে, তো এসে নিয়ে যান। তো আমিও হাঁটতে হাঁটতে গিয়ে পার্সেলটা নিয়ে এসেছি। আর তোমাদের সাথে শেয়ার না করলে কেমন যেন আমার ভালো লাগে না। তো এই ফাঁকে দেখো আমি পার্সেলটা খুলে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা হলো একটা মোবাইল রাখার স্ট্যান্ড, কারণ আমিও কম বেশি ভিডিও বানাই, তো আমার সাথে অনেক সময় কেউ থাকে না, তাই নিজেকেই দিয়ে ভিডিও করতে হয়। তাই ভাবলাম একটা order করে ফেলি। তো এটার ব্যবহার আমি জানি না, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি কিভাবে ব্যবহার করতে হয় সেটা জানি না, কেউ যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দেখো কত সুন্দর হয়েছে পার্সেলটা। আর আমি একটু ট্রাই করে দেখলাম যে মোবাইলটা কিভাবে রাখে আর কিভাবেই বা স্ট্যান্ডটা বড় বা ছোট করা যায়, সেই জন্য একটু ট্রাই করে দেখতেছিলাম। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এই ফাঁকে আমার মেয়ে কিন্তু পড়া থেকে চলে গেছে। তো একটু ফাঁকিবাজি করে, তো ছোট দেখি মনে হয় করে, আস্তে আস্তে সব সামলে যাবে। আমি আমার অন্য একটা মোবাইল রেখে এখানে ট্রাই করতেছিলাম। তো অবশেষে এই যে দেখো মোবাইলটা কিন্তু আমি স্ট্যান্ডে একদম লাগিয়ে ফেলেছি। আর আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো মোবাইলটা কিন্তু আমি স্ট্যান্ডে সেট করে দিয়েছি। আর আমার পুরো ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে আর ভিডিওটি বেশি বড় করব না। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের প্রতি যত্ন নেবে। আল্লাহ হাফেজ।